ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আলোচনা করব ema 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত মূল্য হলো সাত টাকা। এরপরে জেনে নেই এই ema 20 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো একটা মেডিসিন। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, পেট ফাঁপা, পেট ফুলে থাকা এবং গ্যাস্ট্রিকের চিকিৎসা এটি খুব ভালো কাজ করে। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এরপরে জেনে নিই এটি আপনি কিভাবে সেবন করবেন। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে সেবন করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।